আর যদি সে মুসলমান না হয়, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওই ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে কবর তার জন্য জাহান্নামের একটি টুকরা হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। বলুন না নাউযুবিল্লাহ। এখন আমরা তো মুসলমান হয়েছি, কোন মুসলমান হয়েছি? আমি বারবার ওয়াজের সময়, বারবার আলোচনা করার সময় একটি কথা বোঝানোর জন্য চেষ্টা করি যে মানুষ যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে সে যদি আসলে মুসলমান হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই আয়াত কখনোই নাযিল করতেন না, কোরআনের এই আয়াত বান্দার জন্য বলতেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াত অবতীর্ণ করতেন না যে তোমরা মুসলমান না হয়ে খবরদার মৃত্যুবরণ করো না। আর বলেছেন কাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ প্রথমেই যাদেরকে ডাক দিয়েছেন, কথা ভালো করে বুঝতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কাদেরকে বললেন? বলেন কাদেরকে বললেন? ঈমানদারদেরকে বললেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তার মানে এই ঈমানদারেরা ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ভয় করার মতন ভয় করো। কি করার মতন? কথা বোঝেন কিনা বুঝতে পারতেছি না। ভয় করার মতন ভয় করো। কোন ভয় করতে হবে? যেই ভয়টা আপনার অন্তরে সব সময় থাকে। আমরা ঘরের চারিদিকে দরজা আটকিয়ে দিয়ে রোজার সময় ধরেন রোজা রাখলাম না, ঘরের দরজা আটকাই দিয়ে সব কেউ পৃথিবীর কেউ দেখতেছে না, আমরা খাবার খেয়ে ফেলেছি। আসলে কি এটার নাম ভয়? এটার নাম ভয় নয়। আল্লাহ বলতেছে যে তুমি ঘরের দরজা আটকে দিয়েছো, পৃথিবীর কেউ দেখতেছে না, তোমার সব থেকে দুনিয়ার যে কাছের মানুষ সেও তোমাকে দেখতেছে না, কিন্তু আমি আল্লাহ যে তোমাকে দেখতেছি, এটার নাম হচ্ছে ভয়। এটার নাম কি? এটার নাম কি? ভয়। আমানুত্তাকুল্লাহ, এটার নাম হচ্ছে ভয়। আল্লাহকে ভয় করতে হবে, ইতাআত করতে হবে, মানতে হবে, মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। দুনিয়ার সর্বস্তরে যেই জায়গায় আপনি দেখেন সেখানেও, যেখানে আপনি দেখেন না সেখানেও, যেখানে আপনি বোঝেন সেখানেও, যেখানে আপনি বোঝেন না সেখানেও, যেখানে আপনার জ্ঞান পৌঁছাইছে ওখানেও আল্লাহকে ভয় করতে হবে, যেখানে আপনার জ্ঞান পৌঁছায়নি সেখানেও আল্লাহকে ভয় করতে হবে। বলুন না সুবহানাল্লাহ। যদি নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হাক্কা তুকাতিহি, কেন বারবার বললেন আমানুত্তাকুল্লাহর পরে আবার হাক্কা তুকাতিহি? এ কথা বলার অর্থ হচ্ছে হকের পরে এমন ভাবে দাঁড়িয়ে থাকতে হবে, ইস্তিকামত থাকতে হবে, পৃথিবীর কোন শক্তি তোমার ওই হকের পথ থেকে সরাতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। যেরকম ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নবুয়ত পেলেন, নবুয়ত প্রাপ্তির পরে যখন আবু জেহেলের কাছে দাওয়াত দিলেন, উতবার কাছে দাওয়াত দিলেন, সাইবার কাছে দাওয়াত দিলেন, মক্কার এগলি ওগলি সর্ব জায়গায় যখন কুরআনের আয়াত, কালিমার আয়াত যখন পৌঁছাচ্ছেন।